স্যার আপনি আমাকে চেনেন না, আমি না অমক। তা আমি ঠিক মতো শ্রেণীকক্ষে আসতে পারি নাই, কিন্তু পারিবারিকভাবে একটাই লক্ষ্য ছিল,
প্রতিকূলতার মধ্যে আজকে কিন্তু স্যার প্রতিষ্ঠিত হয়েছেন এখানে।
পরীক্ষায় পাস এবং ফেল দুইটা শব্দ আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু ইয়াহিয়া, সহকারী প্রধান শিক্ষক, জামতৈল ধোপাকান্দি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়। 1957 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমি এই প্রতিষ্ঠানেরই 1991 ব্যাচের ছাত্র ছিলাম। আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি যে আমি যে স্কুলে বাল্যকালে লেখাপড়া করেছি, আজ সেই স্কুলে পরিচালনার প্রধান শিক্ষকের দায়িত্ব আমি পেয়েছি। এজন্য আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি। ব্যক্তিগত জীবনে আমার তিন ছেলে এক মেয়ে আছে। ছেলেটা রাজশাহী সিটি কলেজে পড়ে, আর মেয়েটা আবার এসএসসি পরীক্ষা দিবে, আর ছোট বাচ্চা দুটি ব্রাইট স্টার কেজিতে পড়ে। আমি এর আগে আমার অত্র উপজেলায় আব্দুল জলিল স্মৃতি উচ্চ বিদ্যালয়ে 1998 সালে সহকারী শিক্ষক হিসেবে জীববিজ্ঞান হিসেবে কর্মরত ছিলাম। ওখান থেকে 28/9/2014 ইং তারিখ আমার স্মৃতি বিজড়িত শৈশবে বিজড়িত প্রতিষ্ঠানে সহকারী প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। আপনাদের দোয়ায় আমার এই প্রতিষ্ঠানে কামারখন্দ উপজেলায় একটা সুনামধন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা যখন লেখাপড়া করেছি তখন অনেক সুনামধন্য শিক্ষক মহোদয় ছিলেন। তারা অত্যন্ত যত্ন সহকারে আমাদেরকে লেখাপড়া করিয়েছেন, যার কারণে এই প্রতিষ্ঠানের অনেক কৃতি সন্তান ছাত্রছাত্রী রাষ্ট্রের বিভিন্ন উচ্চ পদস্থ পদে কর্মরত ছিলেন বা বর্তমানে আছেন। বর্তমানে এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর সংখ্যা 1050 জন, শিক্ষক সংখ্যা বর্তমানে আছে হচ্ছে 21 জন। প্রধান শিক্ষক মহোদয় মৃত্যুবরণ করেছেন, আর একজন শিক্ষক সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুর রশিদ সরকার অবসর গ্রহণ করেছেন। তে দুইজন শিক্ষকের স্বল্পলতা আমাদের স্কুলে আছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত 15টি শাখা বিদ্যমান আছে। সকল শ্রেণীতেই আল্লাহর রহমতে ফুল ক্লাস, অর্থাৎ 9:30টায় অ্যাসেম্বলি থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম 4টা পর্যন্ত আমরা বিদ্যালয়ে সরকারি বিধি মোতাবেক শ্রেণী রুটিন প্রণয়ন করে শিক্ষক দ্বারা আমরা পাঠদান কার্যক্রম পরিচালনা করে আসছি। কিন্তু বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেখা যাচ্ছে যে পূর্বের তুলনায় উচ্চতর ডিগ্রিধারী শিক্ষক থাকা সত্ত্বেও কেমন যেন একটা বিশৃঙ্খল পরিবেশ বিরাজ করছে। বর্তমানে একটা বিষয় দেখা যাচ্ছে যে শিক্ষকরা তাদের দলীয় পরিচয় দিচ্ছে। দলীয় পরিচয় দেওয়ার কারণে সরকার পরিবর্তন হচ্ছে, পরিবর্তনের ফলে তারা বিভিন্ন রকম অপমান অপদস্থ হচ্ছে। এতে করে শিক্ষার্থী এবং অভিভাবকের মধ্যে লেখাপড়ার ব্যাপারে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং যারা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক স্বল্পতা দেখা দিচ্ছে, উপর্যুপরি এক কথায় যে একটা মানুষ গড়ার কারিগর, তাদের উপর একটা কলঙ্ক সৃষ্টি হয়েছে। আমি মনে করি যে শিক্ষক কর্মচারী এদেরকে সার্বজনীন বদলির বিকল্প নাই। আর শিক্ষক কর্মচারী সার্বজনীন বদলি হবে এবং এক কথায় স্থানীয়ভাবে কোনো শিক্ষক কর্মচারী নিয়োগের কোনো ব্যবস্থা থাকা উচিত না। উচিত হচ্ছে এনটিআরসি বা সরকার এটা নিয়োগ দিবে, কোথা থেকে সরকার দিবে সেটা বুঝবে। স্থানীয় ব্যক্তিবর্গের কাছে এই নিয়োগ প্রক্রিয়াটি না থাকাটাই আমি মনে করি। আমার স্মৃতি বিজড়িত একটাই ঘটনা যে আমার পারিবারিকভাবে আমরা 6 ভাই ছিলাম। আমি অনেক বড় হয়ে এই প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছি, যেখানে আমার বর্তমানে যেমন বাচ্চাদের জন্ম নিবন্ধন চালু হয়েছে, ওদের বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে একটা বয়স প্রয়োজনীয়তা পড়ছে। আমি অনেক বড় হয়ে বিদ্যালয়ে ভর্তি হয়েছি। পরবর্তীতে প্রাইমারি স্কুল থেকে যখন আমি আমার এই যে প্রতিষ্ঠানে এখন বর্তমানে কর্মরত আছি, এই প্রতিষ্ঠানে যখন এসে চাকরি ভর্তি হই, তখন আমার বয়সী যে শ্রেণী ক্লাসমেট অর্থাৎ শ্রেণীতে যাদের সাথে লেখাপড়া করতাম তাদের তুলনায় আমার গোঁফ দাড়ি জ্বালায় গেছে। তা আমি ঠিক মতো শ্রেণীকক্ষে আসতে পারি নাই। কিন্তু পারিবারিকভাবে একটাই লক্ষ্য ছিল যে লেখাপড়া না শিখলে, কোনো কর্ম না পেলে জীবিকা আসবে না। তো এমতো অবস্থায় ঠিক মতো আমি শ্রেণীকক্ষে আসতেও পারি নাই। পরবর্তীতে এসএসসি পরীক্ষা দিয়ে যখন আমি বিজ্ঞান বিভাগে প্রথম বিভাগে উত্তীর্ণ হইলাম, তখন আমাকে আমার পরিবারের লোকজন নিয়ে সিরাজগঞ্জ সরকারি কলেজে ভর্তি করে দিল। সেখানে অনার্স মাস্টার্স আছে, বড় বড় ছেলেমেয়েদের সাথে ছাত্রছাত্রীদের সাথে মিশে গেলাম। তখন আমার আর লেখাপড়ার আর কোনো পিছু থাকলো না। তো পরবর্তীতে আমি উচ্চ ডিগ্রি অর্জন করে বর্তমানে এই পদে কর্মরত। এটাই আমার স্মৃতি বিজড়িত ঘটনা, মানে ধ্বংসপ্রাপ্তর ভিতর থেকে বেরিয়ে আসা। শিক্ষকতা জীবনে আমার একটাই অর্জন, আসলে সম্মান কে কাকে করবে এটা বলে কেউ আসে না। হঠাৎ করে আমি একটা কাজে ঢাকা গেছি, কোথা থেকে যেন এক ছাত্র এসে আমার পায়ে সালাম করতেছে। আমি তো হতভম্ব হয়ে গেলাম, আমি ভালো করে চিনতেও পারতেছি না। তখন ছাত্র বলতেছে, স্যার আপনি আমাকে চেনেন না, আমি না অমুক, আমার নাম এই, ছাত্র এই। বলে তোর বাবা তুমি কি করো? বলে যে আমার অমুক অফিসের কর্মকর্তা। এই যে আমার একটা পাওয়া, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আরও তো বহু ছাত্র, আমার অভিজ্ঞতা তো অনেক হয়েছে, অনেক ছেলে মেয়েকেই আমি লেখাপড়া শিখেছি, বা তারা অনেক জায়গায় আছে, দোয়া করি তারা সুখী হোক। কিন্তু ওই যে একটা ঘটনা, যে একটা বড় মাপের কর্মকর্তা, সে আমাকে এসে হঠাৎ জনসম্মুখে কোনো কিছু মানে নাই, এসে পা ধরে সালাম করে পরিচয় দিল, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। শিক্ষকতা একটি মহান পেশা। বাল্যকাল থেকে আমি যেহেতু অনুভব করতাম যে কেরে আমি তো লেখাপড়া শিখলাম অনেক বড় হয়ে, দেখি আমি এই পেশার সাথে আসবো। আমার পরিবারে 6 ভাই এক বোন, 6 ভাইয়ের ভিতরে আমি তো শুধু শিক্ষকতা পেশার সাথে সম্পৃক্ত আছি, আর 5 ভাই অন্যান্য সরকারি কর্মকর্তা বা অন্যান্য পেশার সাথে তারা সম্পৃক্ত। আমি যে শিক্ষকতা পেশার সাথে কর্মরত আছি, আমি যখন আব্দুল জলিল স্মৃতি উচ্চ বিদ্যালয়ে 7/3/98 সালে এমপিভুক্ত হই, তখন আমার বেতন হয়েছিল 2550 টাকা। আর সেই 2550 টাকা উৎসব ভাতা নাই, কোনো কিছু নাই। কিন্তু আমার ভাই ব্রাদাররা বড় বড় চাকরি করে, তারা বাড়িতে নিয়ে এসে বিভিন্ন কিছু ঈদের মধ্যে খরচ করে, বাড়িতে ভালো করে ঘর দুয়ার দেয়। তো আমাকে জিজ্ঞাসা করে আমার স্ত্রী যে কি ব্যাপার, তুমি কি চাকরি করো আর ওরা কি চাকরি করে? বললো যে আমি যে পেশার সাথে জড়িত আছি, এই পেশায় কোনো অত সুখ আহ্লাদ নাই। হ্যাঁ, আমরা একটা ছাত্রকে পড়াচ্ছি, মানুষ করছি, সে বড় কর্মকর্তা হয়েছে, সে মাইকো নিয়ে ঘুরতেছে, কিন্তু আমার সে সৌভাগ্য নাই। আমি রাস্তা দিয়ে খালি রাস্তা হেঁটে বেলা চলাফেরা করি, আর প্রয়োজনে টাকা সামর্থ্য থাকলে রিক্সায় উঠে উঠি না, আমি সাইকেল নিয়ে চলাচল করি। কিন্তু আমার ছাত্র মাইক্রোতে ঘোরাফেরা করে ঢাকা শহরে। এটাই আমার বড় পাওয়া। 1991 সালে যারা আমার সাথে এসএসসি পরীক্ষায় অত্র প্রতিষ্ঠান থেকে কৃতকার্য হয়েছিল, সেই রকম বন্ধু অনেক বড় বড় কর্মকর্তা আছেন, তারা এখনও জীবিত আছেন এবং তারা আশা করি বেঁচে আছেন, অনেকে হয় মারা গেছেন। তো কিছুদিন আগে 3-4 বন্ধুর সাথে দেখা হইলো, দেখলাম ভালোই। জিজ্ঞাসা করলাম দোস্ত কোথায়? কোথায় আমি অমুক জায়গায় অমুক কোম্পানিতে আছি, অমুক প্রতিষ্ঠানে আছি। শুনে ভালোই লাগলো। আমাকে জিজ্ঞাসা করলো দোস্ত তুমি কোথায় আছো? বললো যে আমি আছি এক জায়গায়। তা আমি বলবো না কোন জায়গায়, ওই যে যে রুমে বসে পরীক্ষা দিচ্ছি এসএসসি পরীক্ষা কোন স্কুলে, তো বলে যে কে জামতৈল ধোপাকান্দি। আমি ওই স্কুলের এখন 20 সাল থেকে প্রধান শিক্ষকের দায়িত্বে আছি। এই বলে উনি আমাকে ধন্যবাদ দিলেন যে দোস্ত তুমি ভালোই আছো, যে প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করছো সেই প্রতিষ্ঠানেই প্রধান শিক্ষক হয়ে আছে। বলে হ্যাঁ, আমি এতেই আমি নিজেকে গর্ববোধ করি। আমি বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, আসলে প্রযুক্তি মানুষকে অনেক উন্নত শিখরে পৌঁছে দিছে, কিন্তু পাশাপাশি কিছু ক্রিয়া প্রতিক্রিয়া আছে। সুবিধা যেমন পাচ্ছি তেমনি অসুবিধার বিষয়টা প্রকটভাবে দেখা দিছে। আমি যে বিষয়টা লক্ষ্য করে দেখছি যে বাচ্চারা লেখাপড়া বাদ দেয়, শুধু ফোন নিয়ে ঘোরে, এতে করে তারা বিদ্যা অর্জনের প্রতি তেমন কিন্তু আগ্রহ নাই। আর যে কারিকুলাম গত সরকার দিয়েছিল সেখানে আরও নাই। তারা বাচ্চারা লেখাপড়া মোটেই করতো না, তারা স্কুলে আসতো কি আসতো না, মোট কথা তারা ফোন বা অনলাইনে নিয়ে ব্যস্ত থাকতো। তাদের কোনো জ্ঞানের পরিধির কোনো দক্ষতা পাওয়া গেল না। কিন্তু একটা বিষয় আমি খেয়াল করতে পারতেছি যে আমি দীর্ঘদিন ধরে চাকরি করি, তো এইবার এই কারিকুলাম বাতিল হওয়ার পর অষ্টম শ্রেণী থেকে যাদেরকে আমি নবম শ্রেণীতে উত্তীর্ণ করে দিলাম, সেখানে অনেক শিক্ষার্থী যে একটা পরীক্ষা নেওয়া হয়েছে, সেখানে দেখা গেল <coughs> যে প্রায় 20 থেকে 25 জন শিক্ষার্থী আছে যারা কোনো বিষয়েই কৃতকার্য হয় নাই, কিন্তু তাদেরকেও আমি নবম শ্রেণীতে উত্তীর্ণ করে দিলাম। এখন নবম শ্রেণীতে যা দেখি যে তারা ওই বলতেছে যে বই তারা এখন হাতে পাচ্ছে, A plus B whole স্কোয়ারের সূত্র তারা বলতে পারতেছে না, কোনো বিষয়ে তাদের জ্ঞান নাই। তারা বলতেছে যে আগের কারিকুলামই ভালো আসছিল, আসছিলাম, পড়া লাগে না, কিছু করে নাই, গোল মিটিং করছি, খাচ্ছি, ঘুরছি ফিরছি, আমরা উপরের দিকে উঠে গেছি। এখন কে কারিকুলাম নিয়ে আসলো, এখন আমি আর পারবো না, কারিকুলাম চলে যাই, মানে ঢসিয়া পড়ছে, ঢসে পড়ছে। তো কিছু ছাত্র আছে যারা, তো আসলে তো ধসা পড়ার কথা না, শুরুতেই তাদেরকে যদি একটু শেখানো যেত, পড়া শেখানো যেত বা তারা পড়তো, তাহলে আমার মনে হয় ওই ছাত্রগুলো ঝরে পড়তো না। এখন আশা করি তারপরেও তারা যেখানেই যাক কৃতকার্য হোক, সফলতা অর্জন করুক। এই যে আমার ছাত্র যে প্রণাম করছে, এরকম ছাত্র আমি আর খুঁজে পাচ্ছি না।
তারা বলতেছে লেখাপড়া করার ক্ষেত্রে শিক্ষকের প্রয়োজন নাই, কারণ শিক্ষকের প্রয়োজন নাই, আমরা বোর্ডে খাতার কিছু লিখলাম, নদী নিয়ে গান লিখলাম, যে কোনো গান লিখলে আমরা পাস। তাহলে এইভাবে যদি শিক্ষার্থীকে পরীক্ষায় কৃতকার্যতা দেখানো হয় তাহলে আর ওদের ভবিষ্যতে বাংলাদেশে কোনো শিক্ষার্থী লেখাপড়া করবে না। পরীক্ষায় পাস এবং ফেল দুইটা শব্দ আছে, এই দুইটা শব্দ স্বতঃস্ফূর্তভাবে বলবৎ থাকবে। কোনো শিক্ষার্থী ফেল করছে এবার পরের বার পরীক্ষায় পাস করবে। এবং আমি মনে করি যে পরীক্ষা থাকা দরকার। পরীক্ষা নাই, ছাত্র কোনো নিয়ন্ত্রণ নাই। এই যে যেভাবে ছাত্র এলোমেলো হয়ে গেছে, সেই ছাত্রকে নিয়ন্ত্রণে রাখতে অনেক কষ্ট পেতে হচ্ছে। প্রোগ্রামটা শুনবো মানে এই যে আমি দীর্ঘ প্রায় 20-25 বছর হলো শিক্ষকতা করি, আমার মনের ভিতরে আমার বলার ভিতরে ভুল ভ্রান্তি হতে পারে, আমি অস্বীকার করি না। তবে আমার মনের ভিতরে কি বিষয়টা কাজ করতেছে সে জিনিসটা আমি আপনাদের মাধ্যমে প্রকাশ করতে পারলাম। এখন এটাই তো শুধু এটুকের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বিভিন্ন মানুষ দেখবেন, দেখে যদি এটা ভালো মনে করেন, যেটুকু ভালো গ্রহণ করা উচিত সেগুলো তারা গ্রহণ করবেন, আর যেগুলো আমার ভুলের মধ্যে আছে এটা বাদ যাবে, সমস্যা নাই। তবে মনের ভাবটা প্রকাশ করার কারণে এটা আমি মনে করি একটা ভালো উদ্যোগ, ভালো পদক্ষেপ, এটা নেওয়া উচিত এবং প্রত্যেক শিক্ষকেরই বক্তব্য বা মনের ভাব নেবেন।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা। এতক্ষণ আমাদের সাথে বিশিষ্ট শিক্ষানুরাগী কামারখন্দ উপজেলার জামতৈল ধোপাকান্দি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, তিনি বিভিন্ন বিষয়ে কিন্তু কথা বললেন। এতে করে আমরা জানি অবশ্যই যারা এই প্রোগ্রামটা দেখেন তাদের ছেলে মেয়ে তারা অবশ্যই কিন্তু অনুপ্রাণিত হবেন, কেননা কি প্রতিকূলতার মধ্যে আজকে কিন্তু স্যার প্রতিষ্ঠিত হয়েছেন এখানে, এটা কিন্তু বুঝতে হবে। বয়স কোনো ব্যাপার না, টাকা কোনো ব্যাপার না, কিন্তু মনের ইচ্ছা যদি থাকে আপনি অবশ্যই টার্গেট নিয়ে থাকেন, অবশ্যই গেইন করবেন। চোখ রাখুন ডিটি আমিরুল ইসলাম ফেসবুকে, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন সমাজের বিভিন্ন শিক্ষকদের নিয়ে আসা মানুষ গড়ার কারিগরদের কথা তুলে ধরবো আমরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।